এই সময় আবার কে আসলো? কে?
এক্সকিউজ মি ভাইয়া, আসলে আমাদের কাছে আপনার একটা পার্সেল অর্ডার করা ছিল।
পার্সেল? হ্যাঁ, আমার তো একটা পার্সেল অর্ডার করা ছিল, আর I think এটা পেমেন্টও করা হয়ে গেছে।
হ্যাঁ শিওর, এইটার পেমেন্ট অলরেডি করা হয়ে গেছে, বাট আপনার সাথে আমার একটা কথা ছিল।
কথা? কি কথা?
আসলে কি বলুন তো ভাইয়া, আমাদের অফিসের একটা রুলস আছে, আর রুলস অনুযায়ী যে প্রোডাক্ট সব থেকে বেশি সেল হবে এক মাসের মধ্যে, তাদের মধ্যে এক হাজার জনের মধ্য থেকে আমরা তিনজনকে সিলেক্ট করি, আর সেই তিনজনকে বিজয়ী হিসাবে অনেক বড় একটা পুরস্কার দেওয়া হয়। আর আপনি ভাগ্যক্রমে আপনার ভাগ্যটা এত গুড লাগছে, আপনার তিনজনের মধ্যে একজন ব্যক্তি।
ও আচ্ছা, তার মানে আমি তিনজনের মধ্যে একজন হয়েছি।
হ্যাঁ, আর এটার জন্য আমাদের কিছু ফর্মালিটি আছে যেটা পূরণ করতে হবে। আমি কি একটু ভিতরে আসতে পারি?
ভিতরে? আসলে আহ, আমার তো বাসায় কেউ নেই এই মুহূর্তে। আপনি ভিতরে? আচ্ছা ঠিক আছে, আহ, আসুন তাহলে।
ওকে, জাস্ট কয়েক মিনিটের জন্য।
আচ্ছা, it's okay, বসুন।
Thank you.
এবার বলুন কি কি কাগজ ফর্মালিটি করতে হবে।
আসলে ভাইয়া আমি তো অনেক দূর থেকে আসছি, আমার না অনেক পিপাসা পেয়েছে, যদি আমাকে এক গ্লাস পানি দিতেন তাহলে অনেক ভালো হতো।
ও শিওর, আপনি তাহলে বসুন, আমি এখনই নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
এই নিন পানি।
Thank you. ভাইয়া
জি বলুন। আহ আহ
আমার কাজ শেষ, এবার বাদ বাকিটা শুরু করে দিই।
আইফোন, ওরে বাস, আজকে তো আমার কপালটা খুলে গেছে। হ্যাঁ, এতগুলো টাকা আমার সাথে আইফোন। যাক, এইখানে আর আমার সময় নষ্ট না করাই ভালো, আমি চলে যাই, যে কোনো মুহূর্তে ওনার জ্ঞান ফিরে যেতে পারে।
এই কে আপনি?
আমি আমি আসলে উপর তলাতে থাকি। কি হয়েছে বলুন তো, আজকে না একটু বেশি নেশা করেছি, তাই আমি ভুলে আপনাদের ফ্ল্যাটে চলে আসছি। আমি আসি।
আরে আপনি দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমার ভাইয়ের কি হয়েছে? ভাইয়া আপনি এখানে বসুন।
আরে আরে আপু, আপনি কি করছেন?
আপনি
আমি বলছি তো আমাকে যেতে দিন।
আপনি এখানে বসুন, আমার ভাইয়াকে আমি ইয়া করতেছি।
আরে আপু দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে, আমাকে বাসায় যেতে দিন।
আপনি এখানে বসুন, আমি দেখছি ব্যাপারটা। ভাইয়া, ভাইয়া কি হয়েছে তোমার?
দেখুন, আমাকে যেতে দিন, আমি বলছি তো।
আরে আপনি বসুন, আমাকে চেক করতে দিন। আর ভাইয়া তুমি বসো। আরে
টাকা?
আরে এগুলো কেন আপনারা বের করছেন?
এই একদম চুপ করে থাকবেন। এই এই বোন শোন, এটাই তো সেই স্প্রেটা। এই স্প্রে করে এই মহিলাটা আমাকে অজ্ঞান করে দিয়েছিল। এ বলেছিল যে উনি ডেলিভারি ম্যান, আর তাই বলে আমার রুমে ভিতরে ঢুকেছিল। সে বলেছিল কিছু ফর্মালিটি করতে হবে, কাগজপাতি সই করতে হবে, এগুলো বলে সে ভিতরে ঢুকেছিল। আমি সরল মনে তাকে ভিতরে ঢুকেছিলাম। তারপর সে কি করেছে, এইটা দিয়ে স্প্রে করে আমাকে অজ্ঞান করে দিয়েছিল। এই তার মানে আপনার এটাই উদ্দেশ্য ছিল যে আপনি ডেলিভারি ম্যান সেজে আসবেন আর আমার বাসায় চুরি করবেন। এইসব টাকা পয়সা এইগুলো তো আমার। আপনি এই এরপর থেকে একটা মানুষ কি করে একটা মানুষকে বিশ্বাস করবে? আমি সরল মনে আপনাকে এখানে নিয়ে আসছিলাম, আর আপনি কি না সেই সুযোগ নিয়ে আমার বাসায় চুরি করলেন। আমার এত বছরের জমানো অর্থ সম্পদ এগুলো যদি আপনি নিয়ে যেতেন তাহলে তো আমি সর্বশান্ত হয়ে যেতাম। আমি আমার পরিবার নিয়ে কোথায় যেতাম একবার আপনি ভেবে দেখেছেন?
ওহ, অনেক হয়েছে, থামুন আপনারা। হেই, আপনি আমাকে কেন তখন থেকে চোর চোর বলে যাচ্ছেন? আর আপনি এমন ভাব করছেন যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানেন না। আমি এখানে কেন চুরি করতে আসবো? আমার কি দায় পড়েছে যে আমি চুরি করে খাবো? আমাকে কি দেখে আপনার চোর মনে হচ্ছে? শুনুন, আপনার ভাই আমাকে এখানে জোর করে নিয়ে আসছে আর এনে আমার সাথে অস্বাভাবিক কাজ করেছে, আমার সাথে খারাপ কাজ করেছে। এখন আপনি চলে এসেছেন, এই জন্য নিজে ধোয়া তুলসী পাতা হয়ে আমাকে চোর বানিয়ে দিচ্ছে, তাই না? আমি তো এখন পুলিশকে ফোন করব। দেখুন পুলিশ এসে কাকে ধরে, আমি এক্ষুনি পুলিশকে কল করব।
এই থামেন, পুলিশে কল করবেন। আপনি কি ভেবেছেন পৃথিবীতে আপনি একাই চালাক আর কেউই চালাক না? একটু উপর দিকে তাকান তো, দেখেন এটা কি সিসি ক্যামেরা। আমার প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা লাগানো আছে।
আপনি কি ভেবেছিলেন টাউট বাটপারি করে সব জায়গায় পার পেয়ে যাবেন? আমার কাছে অন্তত পার পাবেন না। আজকে এই মুহূর্তে আপনাকে আমি পুলিশে দেব, তারপর আপনার এমন শিক্ষা দেওয়াবো না, তাহলে আপনি সারা জীবনের জন্য চুরি করার নাম ভুলে যাবেন।
না
হ্যাঁ ভাইয়া ঠিকই বলেছে, এদের মতো লোকদেরকে পুলিশে দেওয়াই উচিত।
ভাই, ভাই আমার ভুল হয়েছে।
আর দেন ফোন দেন, এই নাও ভাইয়া পুলিশকে কল দাও।
এখনই আমি
আরে ভাই, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপু আমাকে পুলিশে দেবেন না।
এই শাট আপ, একদম চুপ, আর কোনো কান্নাকাটি এখানে অ্যালাউ না।
ভাই আমাকে পুলিশে দেবেন না, আমি চলে যাব।
এই ওকে ধর।
আরে আমাকে ছেড়ে দিন, আমাকে পুলিশে দেবেন না।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি শ্রাবণ বলছি।